আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগানে গাছে বিভিন্ন ধরনের সার ব্যবহার করে থাকি, বিশেষ করে রাসায়নিক সার, তো এক ভাই কমেন্ট করে জানিয়েছিল যে আমার গাছের রাসায়নিক সারের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে। তো গাছে যদি কোনো কারণে ভুল করে হোক বা না জানার কারণে হোক, বিশেষ করে নতুন ছাদ বাগানেরা এই ভুলটা করে থাকে। তো যদি পরিমাণ একটু বেশি হয়ে যায় এবং গাছে পানি ব্যবহার করার পরপরই একদিন পর বা এক রাত পরেই দেখা যাচ্ছে গাছের পাতাগুলো পুড়ে যাচ্ছে বা একটু সমস্যা মনে হচ্ছে রাসায়নিক সারের কারণে, বিশেষ করে ইউরিয়া সার একটু বেশি হলে এই সমস্যাটা বেশি হয়, তো তখন আপনারা কি করবেন? তো খুবই সংক্ষেপে একটা পদ্ধতি আপনাদের বলে দিই। সেটা হচ্ছে গাছের গোড়া থেকে চারপাশ থেকে আপনি যে সারটা দিয়েছেন যতটা সম্ভব টব থেকে মাটি উঠায় ফেলতে হবে। আপনার গাছের গোড়া থেকে চারপাশ থেকে যতটা সম্ভব মাটি উঠায় ফেলবেন, সেই মাটিটা আলাদাভাবে রেখে দেবেন, সেই মাটিটা ব্যবহার করবেন না। এবং নতুন যে কোনো জায়গার মাটি আপনারা সুন্দর করে সার মাটি দিয়ে, সার মাটি বলতে জৈব সার এবং নর্মাল মাটি ব্যবহার করবেন। ব্যবহার করে ওই টবটা আবার ভরাট করে দেবেন এবং ভরাট করার পর ভরপুর পানি ব্যবহার করবেন, যেন উপরের পানির অংশটা নিচের টবের নিচের অংশতে বেরিয়ে যায়। মানে ভরপুর পানি ব্যবহার করলে গাছে যদি কোনো সার থাকে তারপরেও সে সারের পানিটা নিচের অংশ থেকে বেরিয়ে যাবে এবং নর্মাল যে নতুন মাটিটা ব্যবহার করেছেন সেই মাটিতে আস্তে আস্তে শিকড়গুলো স্বাভাবিকভাবে বৃদ্ধি হবে এবং আপনাদের রাসায়নিক সারের প্রভাবটা এটা অনেকাংশ কমে যাবে। তো এই বিষয়টা যদি খেয়াল রাখেন তাহলে হঠাৎ করে যদি রাসায়নিক সার বেশি হয়ে যায় ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। তো সারটা আমরা সাধারণত গাছের গোড়া থেকে 4 থেকে 5 ইঞ্চি দূরত্ব বজায় রেখে এবং সঠিক পরিমাণ ব্যবহার করতে হবে। অতিরিক্ত পরিমাণ ব্যবহার করলে আসলে গাছের এই সমস্যাটা হয়। এবং কখন ব্যবহার করতে হবে সে বিষয়টা একটু বলি। গাছে যখন ফুল আসে তখন কিন্তু রাসায়নিক সার ব্যবহার করা যাবে না। ফুল থেকে গুটি সেট হওয়ার পর যখন মার্বেল আকার হয়ে যাবে তখন সার ব্যবহার করতে হবে। এখন গাছের গুটিগুলো খুবই ছোট, এই সময়টাতে সলুবার বোরনটা স্প্রে করতে পারি আমরা। এছাড়া আলাদা কোনো রাসায়নিক সার আমরা ব্যবহার করব না। যখন ফলের গুটি একটু বড় হয়ে যাবে তখন কিন্তু আপনারা রাসায়নিক সার হিসেবে ডিএপি, লাল পটাশ বা ফসফাইড অথবা অল্প সামান্য একটু ইউরিয়া ব্যবহার করতে পারি গাছের ফলের দ্রুত বৃদ্ধির জন্য। এবং যারা নতুন গাছ লাগিয়েছেন, চাচ্ছেন গাছটা খুব দ্রুত বড় হোক, তো তারা অবশ্যই অল্প কিছু ইউরিয়া সার ব্যবহার করতে পারেন এবং অল্প কিছু ডিএপি অথবা ফসফেট এগুলো অল্প কিছু ব্যবহার করতে পারেন গাছের গোড়া থেকে একটু দূরত্ব বজায় রেখে। এছাড়া জৈব যে সারগুলো রয়েছে, সরিষার খোল ভিজানো পানি বা জৈব গোবর সার, এগুলো সবসময় আপনারা কম বেশি 10-15 দিন পর পর ব্যবহার করতে পারেন।